এবার আমাদের গন্তব্য বীরভূমের মন্দিরময় গ্রাম ঘড়িষা। বোলপুর থেকে বেশ কিছুটা পথ যেতে হবে আমাদেরকে। এই যেমন আমরা বোলপুরের জামবনি বাসস্ট্যান্ড থেকে বাসে চেপে চলেছি ঘড়িষার উদ্দেশ্যে। পথে ইলামবাজার হয়ে ঘুড়িষা যেতে হচ্ছে বলে ইলামবাজারের এই জঙ্গলের এমন মনোরম দৃশ্য চোখে পড়ছে। যতবার এই জায়গাটা দিয়ে যাই ততবার যেন এই দৃশ্য মন্ত্রমুগ্ধের মতো চেয়ে থাকি। আর বীরভূমে এলে আমি পছন্দ করি বাসে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে। আমার মনে হয় এই বাস যাত্রা আমাকে এখানকার মানুষগুলোকে জানতে সাহায্য করে। দেখতে দেখতে বাস চলে এলো ঘড়িষার আমবাগানে। এখানে নেমে ফের টোটোয় চাপলাম। টোটোতে প্রথমে যাব বেনেপাড়া, সেখানে দেখব টেরাকোটার বহু প্রাচীন লক্ষ্মী জনার্দন মন্দির। তারপর সেখান থেকে যাব ভট্টাচার্যপাড়া, কারণ ভট্টাচার্যপাড়াতেও রয়েছে আরও একটি মন্দির যাকে রঘুনাথজির মন্দির বলা হতো। তার কারণ এখন আর কেউ সেই মন্দিরটাকে রঘুনাথজির মন্দির বলে না। সেই গল্প একটু পরে বলছি, আগে বলে রাখি সেটাকে শিব মন্দির বলে এখন। যাই হোক, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা এই বাংলা ব্লগসকে সাবস্ক্রাইব করে দিন। দেখতে দেখতে চলে এলাম বেনেপাড়ার লক্ষ্মী জনার্দন মন্দিরে। বেনেপাড়ার এই লক্ষ্মী জনার্দন ও গোপাল মন্দিরটি বহু প্রাচীন, তা এই মন্দিরের সামনে দাঁড়ালেই বোঝা যায়। জানা যায় 1738 খ্রিস্টাব্দ, যাকে বাংলায় 1145 বঙ্গাব্দ বলা হয়, সেই সময় ক্ষেত্রনাথ দত্ত প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দিরটি। আর এই অঞ্চলের নাম থেকেই আশা করি আপনারা বুঝতে পারছেন বেনেপাড়া মানে এই অঞ্চলে একটা সময় গন্ধবণিকরা বসবাস করতেন, সেই থেকেই এই অঞ্চলের নাম বেনেপাড়া। মন্দিরের প্রতিষ্ঠাতা ক্ষেত্রনাথ দত্ত নিজেও গন্ধবণিক ছিলেন। মন্দিরটি নবরত্ন শৈলীতে তৈরি। ত্রিখিলান প্রবেশপথ। মন্দিরটির প্রবেশপথ আবার পূর্বমুখী।
সামনের পুরো দেওয়ালে টেরাকোটার অপূর্ব প্যানেলগুলো চোখ টানবেই আপনার। এই টেরাকোটার প্যানেলের খোপে একাধিক দেবদেবীর মূর্তি লক্ষ্য করা যায়। ত্রিখিলানের উপরের খোপে রাই রাজা ও ত্রিপুরী সুন্দরীর মূর্তিটি সত্যি অনবদ্য। ভালো করে খুঁজলে রাম সীতার মূর্তিও চোখে পড়বে আপনার। এছাড়াও গণেশ জননী, মহিষাসুর মর্দিনী, নিত্যানন্দ মহাপ্রভু, দশাবতার, রাধাকৃষ্ণ, ইউরোপীয় মহিলার মূর্তিও দেখা যায় এই প্যানেলগুলোতে। আমরা বর্তমান সেবায়িতদের সঙ্গে কথা বলে এই প্রাচীন মন্দিরের ইতিহাসকে একটু খোঁজার চেষ্টা করেছি।
এই মন্দিরটি হলো শ্রী শ্রী গোপাল লক্ষ্মী জনার্দন জিউ মন্দির। আমরা সেবায়িত শ্যামসুন্দর দাস আর জগন্নাথ দাস শ্রী শ্রী গোপাল লক্ষ্মী জনার্দন জিউ মন্দিরের সেবায়িত। আমরা শুনেছি, আমি যতটুকু জানি সেইটুকুই বলছি। এই গোপালজিউ মন্দির প্রতিষ্ঠাতা ক্ষেত্রনাথ দত্ত, দত্ত বংশ থেকে দাস বংশতে এসেছে। আমরা দহুত্বতে এসেছি, গোপালকে পেয়েছি। এখানে নিত্য সেবা হয়। আমরা শুনেছি বাবা জেঠামশাইয়ের মুখ থেকে যে এই মন্দিরটি বল্লাল সেনের আমলের মন্দির। বল্লাল সেনের আমলের মন্দির ধরলে দেখুন কত হচ্ছে, বোধহয় 400 বছর আগেকার মন্দির হচ্ছে। নিত্য সেবা চলছে দুবেলা, সকালবেলায় ভোগ হয়, বিকেল দিকে সন্ধ্যাবেলায় আরতি হয়। নিত্যদিন এইভাবে চলে আসছে। আগে বিরাটভাবে হতো, সেটা এখন সামান্য নিমিত্ত মধ্যেই হচ্ছে। বিশেষ উৎসব হয় পঞ্চম দোল। হোলির 5 দিনে দিনে পঞ্চম দোল হয়। পঞ্চম দোল যখন হয় তখন ঠাকুর রাস্তার ধারে একটি মন্দির আছে, সেই মন্দিরে ঠাকুর ওখানে নিয়ে যাওয়া হয় এবং ওইখানে আপনার মন্দিরে ঠাকুরের আরতি এবং নগর পরিক্রমা বেষ্টিত, যেখানে গোপাল বসেন সেই চারিদিকে মন্দিরে হরিনাম সংকীর্তন করে ঘোরানো হয়। বিশেষ উৎসব হয় উত্থান একাদশী, বিশেষ উৎসব হয় জন্মাষ্টমী। এইভাবে কিছু উৎসব হয়। উত্থান একাদশী আমাদের যেমনি ইক্ষু মানে আখের রস বাঁধে, সে গোপাল 4টি আখ নিয়ে এসে এইভাবে বন্ধন করে সেখানে পুরোহিত সেখানে গোপালকে উঠোয়। সেই দিন থেকে ইক্ষু রস হয়, মিষ্টতা বাঁধে। আচ্ছা, তো এখন আমাদের সেবা চলছে ঠাকুরের।
তবে এই মন্দিরের পিছন দিককার অবস্থা খুব একটা ভালো নয়।
গোপাল মন্দিরের পেছন দিকে পুকুরের সামনে আপনার গোপালের ভোগ মন্দির ছিল, এখানে ভোগ মন্দির ছিল, সেখানে নিত্য ভোগ রন্ধন হতো এবং আমার শোনা কথা কিছু ব্রাহ্মণ সেবা হতো, এইটুকুই।
হ্যাঁ, মানে এই জায়গাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নেই আর।
না, এখন না।
আমরা এখানকার বিগ্রহ দেখতে পারিনি, তার কারণ যখন আমি আর দেবশ্রী এই মন্দিরে পৌঁছেছিলাম তখন ছিল দুপুরবেলা, আর এই সময় মন্দিরের দরজা বন্ধ ছিল, তাই আমরা বিগ্রহ দেখতে পারিনি। আপনারা একেবারে সরাসরি সেবায়িতের মুখ থেকেই শুনুন এখানকার বিগ্রহগুলোর কথা।
সেবা হয় শ্রী শ্রী গোপাল লক্ষ্মী জনার্দন জিউ মন্দির, এটি নাড়ু গোপালের সেবা হয়।
হুম হুম হুম।
তারপরে তোমার লক্ষ্মীনারায়ণ শালগ্রাম শিলা পুজো হয়, ত্রিপুরা সুন্দরীর পুজো হয়, গণেশ বাবার পুজো হয়, মঙ্গলচণ্ডীর পুজো হয়। 5টি ঠাকুরের নিত্য সেবা এতদিন ধরে চলে আসছে।
বেনেপাড়ার এই মন্দির দেখে এবার হাঁটা পথে যাব পাশের ভট্টাচার্য পাড়ায়। একেবারেই মিনিট দুয়েকের হাঁটা পথ। দেখতে দেখতে চলে এলাম সেই মন্দিরেও। এটা এখন শিব মন্দির হলেও একটা সময় এই মন্দিরটি ছিল রঘুনাথজির মন্দির। তবে রঘুনাথের সেই বিগ্রহ চুরি হয়ে যাওয়ার পর বর্তমানে এটি শিব মন্দির হিসেবেই পরিচিত এবং শিবকেই আরাধনা করা হয় এই মন্দিরে। চলুন হেঁটে যাই এই মন্দিরের সামনের দিকে।
এই মন্দিরটিও যথেষ্টই প্রাচীন। প্রতিষ্ঠা সাল 1555 শকাব্দ, ইংরাজি 1633। মন্দিরের প্রতিষ্ঠাতা রঘুনাথ ভট্টাচার্য। আগেই বলেছি, এই মন্দিরটি প্রথমে রঘুনাথ মন্দির হিসেবে পরিচিত থাকলেও কথিত আছে বঙ্গে বর্গি হামলার সময় মন্দিরের সোনার তৈরি রামের বিগ্রহ চুরি হয়ে যায়। এইভাবে দীর্ঘদিন বিগ্রহহীনভাবে পড়েছিল মন্দিরটি। তারপর রামের বিগ্রহের বদলে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়।
এর ঠিক উল্টো দিকেই রয়েছে একটি সিংহবাহিনী দুর্গার মন্দির। এই টেরাকোটার কাজগুলো চোখ টানে দারুণভাবে। পূবমুখী মন্দিরটি চারচালা শৈলীর। মন্দিরের পূর্ব ও উত্তর দেওয়ালে টেরাকোটার কাজগুলো দেখা যায়। এই কাজগুলোর মধ্যে যেমন রয়েছে শিব, কালী, ব্রহ্মা, রাম, বলরাম, সরস্বতী, লক্ষ্মী, তারা, কৃষ্ণলীলার মতো দেবদেবীর মূর্তি।
খিলানের উপরের কাজগুলো দেখার মতো।
মন্দিরের গর্ভগৃহে ঢোকার দুটি দরজা রয়েছে। মন্দিরের পিছনে লাগানো একটি ফলক চোখে পড়ে, সেখানে মন্দিরটির প্রতিষ্ঠা নিয়ে লেখা আছে। মন্দিরের পিছনে আরও একটি শ্বেতপাথরের ফলক দেখা যায়। মনে করা হয় শিবলিঙ্গ প্রতিষ্ঠার সময় এই ফলকটি লাগানো হয়েছে।
যখন ফিরে আসছি তখন আরও দুটো মন্দির চোখে পড়ল। একটা সুন্দর দিন কাটলো ঘুড়ির সাথে এসে। পরবর্তী নতুন কোনো গ্রামে ছুটে যাব, সেখানকারও একই রকমভাবে ভিডিও করব, সেই সময়টুকু অপেক্ষা করুন। যাই হোক, আজকেরকার ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ই বাংলা ভ্লগসকে, আর একই রকমভাবে লাইক, শেয়ার আর কমেন্ট করুন আর আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন।